নমস্কার, আমি ডক্টর প্রসাদ কৃষ্ণন। আমি consultant neurosurgeon and head, National Neurosciences Centre, Peerless Hospital, Calcutta. আজকে আমি আলোচনা করব একটা বিষয় নিয়ে যেটাকে নিয়ে অনেকগুলো রুগী আমাদের কাছে আসে। এটা হচ্ছে সার্ভাইকাল মাইলোপ্যাথি বা সার্ভাইকাল ডিস্ক প্রোল্যাপস। সেটা হচ্ছে ঘাড়ের মেরুদণ্ডে শিরাগুলো চেপে যাওয়ার জন্যে ওরা হয় হাঁটতে পারে না, বা হাঁটার সময় টাল খায়, বা হাতে জোর কমে যায়, পেচ্ছাপ পায়খানা ধরে রাখতে অসুবিধা হয়, ভাত খেতে অসুবিধা হয়, বোতাম পরতে অসুবিধা হয়, লিখতে অসুবিধা হয়। এই কমপ্লেনগুলো ঘাড় বাদ দিয়ে ব্রেনেরও অনেকগুলো সমস্যার জন্য হতে পারে, কিন্তু সাধারণত এটার সাথে যদি নেক পেইন হয়, মানে ঘাড়ে ব্যথাও যদি হয়, আর ক্রমাগত যদি রুগী দেখছে যে কয়েক মাস ধরে ওর অবনতি হচ্ছে, তখন ঘাড়ের একটা এমআরআই করা দরকার দেখার জন্যে যে কোনো শিরা ঘাড়ে দেবে গেছে কিনা। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ঘাড়ের মেরুদণ্ডের মডেল। বিভিন্ন হাড়ের মাঝখানে মাংসর টুকরো থাকে যেটাকে আমরা ডিস্ক বলি। যদিও এটা এক্স রেতে দেখা যায়, এমআরআই করাটা জরুরি দেখার জন্যে যে এই ডিস্ক পেছনের দিকে সরে গিয়ে এই যে শিরাগুলো বেরিয়ে আসছে এটার ওপর কোনো চাপ সৃষ্টি করছে কিনা। যদি একটা শিরার ওপর চাপ সৃষ্টি করে তখন পেশেন্টের হাতে একটা অসহ্য যন্ত্রণা হতে পারে বা জোর কমে যেতে পারে। যদি একদম ভেতরে ঢুকে গিয়ে সবকটা শিরার ওপর চাপ দেয় তাহলে পেশেন্টের স্পাইনাল কর্ডটা চেপে যায়, পেশেন্টের হাঁটতে অসুবিধে হয়, যেমন বলেছিলাম হাঁটার সময় টাল খায়, হাঁটার স্পিড কমে যায়। এই জিনিসটা যদি এমআরআইতে কনফার্ম হয়ে যায় তখন সার্জারি করাটা খুবই জরুরি, কেননা এটা নেগলেক্ট করলে এটা ক্রমাগত অবনতি হয়ে পেশেন্ট পঙ্গু হয়ে যেতে পারে। সার্জারিটা খুবই সোজা, যদি রুগী অন্য দিক থেকে ফিট থাকে, হার্টের দিক থেকে বা ওর ফুসফুস যদি ভালো কাজ করে, অপারেশন মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টার বেশি সময় লাগার কথা নয় এবং একটা মাইক্রো সার্জারি হয়। অনেক সময় দাগ পর্যন্ত দেখা যায় না, মাঝে মধ্যে ওটাতে একটা কৃত্রিম হাড় বা একটা প্লেট বসাতে হয়। অনেক সময় সেগুলোও করতে হয় না, নর্মালি রুগী 3 থেকে 4 দিন ভর্তি থাকে এবং তারপর বাড়ি বাড়ি চলে যেতে পারে। ডিপেন্ডিং অন অপারেশনের আগে সে হাঁটতে পারতো কি না তার উপর নির্ভর করছে ফিজিওথেরাপির কতটা জরুরি। মোস্ট অফ the patients যারা তাড়াতাড়ি চলে আসে শয্যাশায়ী হওয়ার আগে, ওরা কিন্তু মাস দুয়েকের মধ্যে নিজের কাজকর্মে চলে যেতে পারে, গাড়ি চালাতে পারে, হাতের জোর ফিরে আসে এবং নর্মাল স্বাভাবিক জীবনযাপন করতে পারে ভবিষ্যতে। Thank you.